এটাকে কি বলে জানো? এটাকে আমাদের দেশে বলে শিশু গাছ। এই যে পাতাটা দেখো চিকন চিকন, এই যে
শিশু গাছ,
এই চিকন চিকন পাতা। এই গাছটা একসময় বড় হয়, বড় হলে এটা দিয়ে ফার্নিচার বানানো যায়, তারপরে বিক্রি করে টাকা ইনকাম করা যায়।
আমি এটা আমার পাকে লাগাই।
চুলে লাগাবা?
হ্যাঁ চলো মা।
ও মা, সুন্দর দেখা যাচ্ছে তো। আমার মেয়ে জিজ্ঞেস করতেছে আমাকে, আম্মু এগুলো কি?
এগুলো আমাদের
পরে আমি, এগুলো হলো গরুর গোবর মা।
গরুর গোবর দিয়ে এগুলো বানায়।
এগুলো বানায় যখন শুকায় যায় তখন এটা দিয়ে যখন রান্না করে তখন আগুন জ্বলে, আর লাকড়ি কিনতে হয় না।
হ্যাঁ,
এটা হলো সেটা।
আর এগুলা হইছে কি জানি
এটা হচ্ছে ধইঞ্চা,
ধুনচা।
টাঙ্গির মতো, পাটখড়ির মতো। গ্রামে এরভাবেই করে রান্না করে। তোমরা মাছ পাইছো? হ্যাঁ,
ছাগল, আমি ছাগলের কাছে যাবো। ছাগল, আমি ছাগল লাগতে যাই।
আমি একটা ভিডিও বানাইতেছি, ওকে সাংবাদিক আসছে। এটা কোনো কথা হলে? সাংবাদিক ছাড়া একটা ভিডিও বানানো যায় না?
জুম্মার ভাইয়া,
জুম্মন ভাই। আর আমরা কইতাম জুম্মন কসাই। জুম্মন কসাই, তোমার নাকি মেয়ে বাচ্চা হয়েছে? জুম্মন কসাই, মেয়ের নাম রাখছো কি? জহুরা। জুম্মন আর জহুরা, ফাইন নেম।
জুম্মার জোড়া। তার মেয়েকে আমাকে ফুপি বলে ডাকবে। জুম্মান জহুরা। আরো আছে ওখানে কাকা, ওখানে আরো আছে। এই জুম্মান ভাই আরো আছে ওখানে। ওই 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 যে ওই ওই
এ দেন মাহিয়া আর আহিয়ান, এরা কি করতেছে? ওরা মাছ ধরা দেখতেছে। এটা কতক্ষণ ওই লাগে?
ওটা কি ময়লা পানি?
কখন থেকে সেচ দিতেছো?
ময়লা কাদা না ময়লা পানি।
এখনো পানি কমাইতে পারো নাই?
আমাকে ওইখানে একটা পুকুর আছে না আমাকে বাড়ি, ওইখানে।
মাছ চলে আসছে দেখো।
বেশি ছটফট করে।
আহিয়ান আর মাহিয়া সেচের সাথে পানি উঠে সেচে দেখি কে কি ধরছো দেখাও।
এটা আমি পাইছি। এই যে অনেকগুলো।
আচ্ছা, এইটা মাহিয়া ধরছো, আর তুমি আহিয়ান দেখাও কি ধরছো, দেখাও আহিয়ান, দেখাও আহিয়ান, দেখাও। এই আহিয়ান ধরছে চান্দা কাটা ধরছে, আর মাহিয়া ধরছো
বেশি ছটফট করে।
এখানে পুঁটি মাছ বেশি, পুঁটি পুঁটি বেশি। এই তোমরা নিজেরাই কি ভাগ করে নেবা না বিক্রি করবা? বিক্রি করবা না?
ভাগ করে নেওয়ার পর যদি কেউ মন চায় বিক্রি করবো, সমস্যা নেই।
সমস্যা হলো এত ছোট মাছ কাটবে কে, এইটাই তো ব্যাপার। বাইং মাছ মাটির নিচে থাকবে। এইখানে বেশি মাছ দেখো লাফাইতাছে।
ভাই ওই ভাই। লাইমের মাঝে রে ভাই।